বাড়িতে ফিরেই সিরাত গায়ের গয়নাগুলো কোনো রকম খুলে চুল থেকে ক্লিপগুলো ছাড়িয়ে মেকআপ ও শাড়ি জড়ানো অবস্থান তার ক্লান্ত শরীরটা বিছানায় এনে ফেলেছে। রনক এসেই তাকে নামিয়ে দিয়ে আবার কোথায় যেন চলে গিয়েছে। কোথায় গিয়েছে সে জানে না, জানার আগ্রহ প্রকাশ করেনি। কারণ তার শরীর ভীষণ ক্লান্ত, দিন দুনিয়ার হুঁশ নেই তার এখন। বিশ্রাম দরকার। শোয়ার মিনিট পাঁচেকের মাথায় তার ঘন নিঃশ্বাস জানান দেয় সে ঘুমিয়ে পড়েছে। অন্যদিকে নাহিল সারাদিন মায়ের মুখটা একবারের জন্যও দেখেনি। অবশ্য সাজগোজ করার পর ছবি পাঠিয়েছিল বাবার ফোনে, বাবা তাকে দেখিয়েছে। আর পুরো দিনের মাঝে একবার কথা হয়েছিল ফোনে, তাও দুপুরের দিকে। মা তার খোঁজ খবর নিতে কল করেছিল। খেলা শেষ করে বাড়িতে এসে ডাইনিংয়ে পানি খেতে গিয়ে একটা অর্ধেক চাপানো দরজার দিকে নজর পড়ে তার। এই ঘরটায় সে খুব একটা আসে না। আগে যখন তার সারা ফুপি সুস্থ ছিল তখন তাকে নিয়ে আসতো। সারাহ ফুপি অসুস্থ হওয়ার পর আর আসা হয়নি। আর একটু এগিয়ে গিয়ে উকি দেয়। ভেতরের মানুষটা একটা সময় তাকে লক্ষ্য করে তাকে ভেতরে ডাক দেয়। সে ধীর পায়ে দরজা ঠেলে ভেতরে ঢোকে। সায়রা বেগম ছাদ থেকে আনা কাপড়গুলো ভাঁজ করছিলেন। নাহিলকে উকিঝুঁকি মারতে দেখে ভেতরে ডাকেন। নাহিল ভেতরে এসে দরজার কাছাকাছি দাঁড়িয়ে আছে। সায়রা বেগম ডেকে তার পাশে বসতে বলেন। নাহিল এগিয়ে গিয়ে বিছানায় চারপাশে বসে। বাইরে দাঁড়িয়েছিলে কেন? না দেখছিলাম মেজ দাদু আছে কি না। মেজ দাদু না থাকলে কি আসা যায় না? আর সে তোমার নানা ভাই হয় এখন, মায়ের বাবা কি দাদু হয়? নাহিল বোধহয় একটু হাসার চেষ্টা করে। সায়রা বেগম এগিয়ে এসে তার কাঁধে হাত রেখে আলতো করে জড়িয়ে ধরে। তোমার মা কি আমার কাছে আসতে নিষেধ করেছে? নাহিল প্রতিবাদী স্বরে বলে, না না, মা কিছু বলেনি তো। সে তো আরও বলে সবার সাথে মিলেমিশে থাকতে, সবার সাথে ভালো ব্যবহার করতে, কেউ পচা বলবে এমন কোনো কাজ না করতে। তাহলে আমার কাছে আসো না কেন? কোথাও বলো না। নাহিল জবাব দেয় না, মাথা নিচু করে হাত মোচড়াতে থাকে। সায়রা জানে বাচ্চাটা তাকে ভয় পায়, তাই সব সময় দূরে দূরে থাকে সায়রা। সিরাত বা বাড়ির অন্য কেউ সাথে থাকলে তবে সে তার সাথে টুকটাক কথা বলে বা এক জায়গায় বসে গল্প করে। যদিও বা কখনো তার সাথে উচ্চস্বরে কথা পর্যন্ত বলেনি, তবুও তার সামনে ঘটা ঘটনার প্রেক্ষিতে তার বাচ্চা মনে ভয় ঢুকে গেছে। সায়রা তার এক হাত তার হাতের মুঠোয় নিয়ে বলে, আমি কি কখনো তোমাকে বকেছি, কখনো মেরেছি, কখনো কি ধমক দিয়েছি? নাহিল দুই দিকে মাথা নাড়ে না বোধক ইঙ্গিত করে। সায়রা পুনরায় বলে, তাহলে আমাকে ভয় কেন পাও? কই ভয় পাই না তো। তাহলে মাথা নিচু করে কথা কেন বলছো?
নাহিল নিশ্চুপ। জানো আমার কত ইচ্ছা করে তোমার সাথে কথা বলতে, গল্প করতে, কিন্তু তুমি তো সুযোগ পেলেই ছুট লাগাও। ভয় না পেলে কেউ এমন করে না। মানে তোমার চেহারাটা কেমন রাগে রাগে দেখতে, তাই একটু একটু ভয় লাগে। মাথা নিচু রেখেই বলে। সায়রা তার কথার ধরনে শব্দ করে হেসে দেয়। ছেলেটা খুবই আদরে, নিজেকে দেখে তার মাঝে মধ্যে আফসোস হয়। একটা সময় সিরাতের বাচ্চা হবে না জেনেও সমাজের রোষানল থেকে বাঁচতে বাচ্চা সমেত এক লোকের সাথে বিয়ে দিয়েছে। এখন সময়ের পরিক্রমায় এই বাচ্চাটাকে জন্ম না দিয়েও ওর মা হয়ে গিয়েছে। একজন আদর্শ মা ছেলের সম্পর্ক যেমন বোঝায়, নাহিল ও সিরাতের সম্পর্কটা তেমন। অন্যদিকে সে জন্ম দিয়েও মা হতে পারেনি। এক মেয়েকে ছোট্টবেলাতেই হারিয়েছে, অন্যজনও এখন তাকে এড়িয়ে চলে। সায়রা বেগমের চোখে চিকচিক করে ওঠে। নাহিল সায়রা বেগমকে ভাবনার জগতে ডুবে থাকতে দেখে বলে, তুমি তো বললে গল্প করবে, তাই এখন চুপ করে আসো কেন? আমি কি চলে যাব? সায়রা তার মাথায় এক হাত বুলিয়ে বলে, চলে যাবে? আর একটু বসা যাবে না? না মানে তুমি বললে বসবো। আসলে ছোট্ট দিদা বলল মা এসেছে, তাই একটু দেখা করে আসতাম। সায়রা বেগম ঠোঁটের কোণে মুচকি হাসি ঝুলিয়ে বলে, আচ্ছা যাও। তোর অনুমতি পেতেই দরজার দিকে ছুট লাগায়। সায়রা বেগম পিছন থেকে ডেকে বলে, সময় পেলে আবার এসো কেমন, আমরা গল্প করব কিন্তু। নাহিল তার দিকে তাকিয়ে হাসি মুখে বলে, আচ্ছা আসবো। এক ছুটে গিয়ে থামে তার মা বাবার ঘরের সামনে। দরজাটা কোনো রকম চাপানো। দরজায় কয়েকবার টোকা দেয়। ভেতর থেকে কোনো আওয়াজ না পেয়ে সে দরজাটা ঠেলে মাথা ঢুকিয়ে উঁকি দেয় ভেতরে। ভেতরে তার মা একা আছে। পা টিপে টিপে ঘরে প্রবেশ করে। সিরাত বিছানায় উপুড় হয়ে ঘুমিয়ে আছে। সে বিছানায় আস্তে করে উঠে সিরাতের এক পাশে শুয়ে তাকে জড়িয়ে ধরে। পিঠের উপর মাথা রেখে গভীর শ্বাস টেনে নেয়। সিরাতের গায়ের ঘ্রাণটা তার কাছে অন্যরকম লাগে, একদম মামা একটা ঘ্রাণ, যা সে কারো শরীর থেকে পায় না। তাই তো সুযোগ পেলেই জাপটে ধরে ঘ্রাণ নেয়। ঘুমের মধ্যে কেউ আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে অনুভব করতেই ঘুম ভেঙে যায় সিরাতের। ঘুম ঘুম চোখে হাত দিয়ে হাতড়ে বোঝার চেষ্টা করে ব্যক্তিটিকে। ছোট্ট ছোট হাত পা আর শরীর টের পেয়েই বুঝতে পারে মানুষটাকে। আব্বু ঠিক হয়ে শুয়ে পড়ো নাহিল নিচুপ। নাহিল বালিশ দিচ্ছে, ঠিক হয়ে শুয়ে পড়ো সোনার। নাহিল সিরাতের সাথে আর একটু মিশে গিয়ে বলে, একটু ঘুমাই। বালিশে ঘুমাও, এভাবে শুয়ে থাকলে ঘাড় ব্যথা হবে তো। না সিরাত হাড় সারে দেয়।
সে নিজেও ক্লান্ত, ঘুম দরকার, তাই আর কথা বাড়ায় না। তার বুঝে আসে এদের বাপ ছেলের কাহিনী। এরা কি তাকে একটু ঠিক মতো শুতে দেখতে পারে না? বিয়েটা হয়েছে পর থেকে কদিন যে শান্তি মতো ঘুমিয়েছে তা মনে নেই তার। আগে ছিল শুধু ছেলেটা, এখন যোগ হয়েছে বাপটা। এরা মোটে তার শান্তি সহ্য করতে পারে না। যেই একটু আরাম করে শুতে যাবে অমনি হয় বাপ না হয় ছেলে এসে তাকে বালিশ বানিয়ে ফেলে। তার জীবনটাই বেদনার। তবে এই বেদনার মধ্যে যে আকাশ পরিমাণ সুখ আছে তা মোটেও অস্বীকার করতে পারবে না সে। সন্ধ্যা গড়িয়ে রাত হয়েছে প্রায়। ইশতিয়াক ও রওনক বাড়ি পৌঁছেছে। তারা সেখান থেকে গিয়েছিল দই মিষ্টি আনতে, সাথে আরও প্রয়োজনীয় কিছু জিনিস। বাড়ির ভেতরে ঢুকে সোজা ডাইনিংয়ে গিয়ে দুই হাতের বোঝা হালকা করে। আতিয়া ও সায়রা রান্নাঘরে খাবারের আয়োজন করছে। মিথিলা আছে সারাহর কাছে। আজ এঙ্গেজমেন্ট বলে কথা, একটু সাজগোজের বিষয় আছে। রওনক আশেপাশে সব জায়গা খুঁজে বউ বাচ্চার দেখা পায় না। অবশেষে ঘরের দিকে পা বাড়ায়। দরজা চাপিয়ে রাখা দরজা খুলে ভেতরে প্রবেশ করে আশেপাশে দেখে বিছানায় চোখ চলে যায়। একটা মনোমুগ্ধকর দৃশ্য ফুটে উঠেছে তার সামনে। সিরাত ওপর হয়ে ঘুমিয়ে আছে। তার পিঠের ওপর মাথা রেখে হাত পা তার গায়ের ওপর তুলে দিয়ে ঘুমিয়ে আছে তার ছেলে। এর চেয়ে মনোরম দৃশ্য আর কি হতে পারে একজন বাবা ও একজন স্বামীর নিকট। সিরাত মা হিসেবে সত্যি অসাধারণ। বিয়ের শুরুতে একটু ভয়ে ছিল এদের দুজনের সম্পর্ক নিয়ে, তবে দিনে দিনে সে ভয় এখন সুখের রূপ নিয়েছে। সিরাত মা হিসেবে, বউ হিসেবে অসাধারণ একজন মানুষ। মা হিসেবে খুবই বুঝদার, সংসার সামলানোর কাজেও যথেষ্ট বুঝদার। শুধুমাত্র তার কাছে এলেই সব ভূত বুদ্ধি হাঁটুতে নেমে যায়। রওনক ঘড়িতে একবার সময় দেখে নিয়ে এগিয়ে যায় তাদের দিকে। বিছানায় বসে প্রথমে ছেলের কপালে, এক পর বউয়ের কপালে একটা ভালোবাসার স্পর্শ দিয়ে তাদের আলতো স্বরে ডাক দেয়। বেশ কয়েকবার ডাকতেই সিরাত ঘুম হালকা হয়ে যায়। সামনে রওনককে দেখে এক চিলতে হাসি দেয়। বিপরীতে রওনকের ঠোঁটেও হাসির রেখা ফুটে ওঠে। ওঠো, বাড়িতে আজ মেহমান আসবে, ভুলে গেছো? ক্লান্ত লাগছিল তাই ঘুমিয়ে পড়েছিলাম। উঠো, উঠেই ফ্রেশ হয়ে পোশাক পাল্টে নাও। রওনক আস্তে করে তার ওপর থেকে নাহিলকে সরিয়ে পাশে বালিশে শুইয়ে দেয়। সিরাত উঠে চুলগুলো হাত খোপা করে নেয়। রওনক বিছানা থেকে নেমে কাবার্ড থেকে তার এবং সিরাতের পোশাক বের করে নেয়। সিরাতকে ওয়াশরুমে পাঠিয়ে সে ঘরের পোশাক বদলে নিয়ে ঘর থেকে বেরিয়ে যায়। সিরাত সময় নিয়ে ফ্রেশ হয়ে বাইরে আসে। রওনককে ঘরে দেখতে পায় না। সিরাত ছেলেকে আর ডাকে না, ভাবে এখন ঘুমাক, কাঁচা ঘুম ভাঙলে মাথা যন্ত্রণা করবে।
তার থেকে একবারে মেহমান আসার পরেই ডেকে দিবে। নিচে এসে দেখে সবাই সবার কাজে ব্যস্ত। সে সোজা যায় রান্নাঘরে। রান্নাঘরে সাইরা ও আতিয়া, একজন রোস্টের জন্য মুরগি ভাজছে, অন্যজন মশলা ব্লেন্ড করছে। ছোট মা, কিছু বাকি আছে আমাকে বলো, করে দিচ্ছি। না না, তোর হাত দেওয়ার দরকার নেই, কতদিন বাদে বাপের বাড়ি আসছিস, এখন ঘুরে ফিরে দেখ, কাজ করার জন্য আমরা আছি। হাসি মুখে কথাগুলো বলেই আতিয়া তার কথায় সিরাত বিরক্ত হয়। আমি এখন শ্বশুরবাড়িতে আছি, ছোট্ট শাশুড়ি মা বলুন কি সাহায্য করতে পারি? আতিয়া ও সাইরা তার কথায় হেসে উঠে বলে, ফাজিল মেয়ে, মা দিয়ে সোজা শাশুড়ি বানিয়ে দিলি তো। দেখ এখন যাও বড় বউ গিয়ে ঝুড়ির ফলগুলো কেটে সাজিয়ে রাখো তো টেবিলে, কাটা যেন সুন্দর হয়, মেহমানদের সামনে দেওয়া হবে। সিরাত তার কথায় ভেংসি কেটে একটা ছুরি ও ফলের ঝুড়ি নিয়ে ডাইনিংয়ে গিয়ে পা ভাঁজ করে আরামসে বসে ফল কেটে কেটে প্লেটে সাজায়। ভাবি কি এত লাগাচ্ছ? হ্যাঁ, এত সাজানোর কি দরকার? তারা বুঝি আমাকে আগে দেখেনি। সে দেখা আর এ দেখা এক নয় ননদি। আজ তোমার একটা বিশেষ দিন, একটু সাজতে তো হবেই। ইস, আমার না কেমন নার্ভাস লাগছে, হাত দেখো কেমন ঠান্ডা হয়ে গেছে। আরে বোকা, এমন হয়, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এখন কথা বলো না তো, চুপ করে বসো, আমাকে সাজাতে দাও। হালকা করে সাজিয়ে দিবা কিন্তু। আশা বোন আমার, এবার একটি শান্ত হয়ে বসো। তারা চলে এলো বলে এখনো হয়নি, দেখলে তোমার মা চাষিরা আমাকেই জারবে। সারাহ আর কিছু বলে না। মিথিলাও আপন মনে সাজাতে থাকে। তাকে ভারী কাজে একটা থ্রি পিস পরিয়ে দিয়েছে, সাথে মুখে মানানসই মেকআপের প্রলেপ আর হালকা গয়না, সাজ কমপ্লিট। রাত ৮টার দিকে মোনাওয়ার সাহেব তার পরিবার নিয়ে পা রাখেন শেখ বাড়িতে। সাথে আরও আছে বড় ভাই ভাবি। শেখ বাড়ির পুরুষ সদস্য তাদের স্বাগতম জানায়। প্রথমেই তাদের সামনে দেওয়া হয় হালকা নাস্তা। প্রথম বিয়ের তারিখ নির্ধারণ হবে, এর পরে আংটি বদল। অন্যদিকে সিরাত ও মিথিলা আছে সারাহর সাথে। নাহিলকে তুলে রেডি করে ওর বাপের হাতে ধরিয়ে দিয়ে সে এসেছে এখানে। যদিও সে ভদ্র বাচ্চা, তবু বলা যায় না বাকি দুই বাচ্চার সাথে মিলে কি না কি করে, তাই রনপের হাতে তুলে দিয়েছে। বাড়ির বড়রা মিলে আলাপ আলোচনা করছে বিয়ের দিনক্ষণ নিয়ে। ছেলে মেয়ে উভয়ের কাছে মতামত চাইলে তারা তা বড়দের হাতে তুলে দেয়। তারা যা সিদ্ধান্ত নেবে তাই তারা মেনে নেবে। কেউ আর দেরি করতে চায় না, তাই বিয়ের তারিখ নির্ধারণ করা হয়েছে ৩১শে ডিসেম্বর। সবাই তাতে ঐকমত্য পোষণ করেছে। এবার আংটি বদলের পালা। সিরাত মিথিলা সারাহকে নিয়ে প্রবেশ করে বসার ঘরে।
মাশরাফি হবু স্ত্রীকে প্রথম দেখাতেই মনে মনে মাশাআল্লাহ বলতে ভুলল না। মাশরাফি ও সারাহকে এনে পাশাপাশি বসানো হয়েছে। প্রথমে মাশরাফির পালা। জীবনের প্রথমবার মাশরাফির গলা শুকিয়ে আসছে, শীতের মাঝেও শরীর ঘেমে উঠছে কোনো মেয়ের হাত ধরতে গিয়ে। এমন না এর আগে হাত ধরেনি। মাশরাফি বুঝতে পারে না এই মেয়েকে কোলে পর্যন্ত তুলেছে, আর এখন সামান্য হাত ধরতেই এত এই অবস্থা। গুরুজনেরা তাড়া দিতে থাকে। এক পর্যায়ে মাশরাফি ডালার মধ্যে থেকে একটা আংটি তুলে সারাহর দিকে হাত বাড়িয়ে দেয়। সারাহ তার কাঁপা কাঁপা হাতটা তুলে তার দিকে বাড়িয়ে দেয়। মাশরাফি দেখে সেই হাতের কাঁপন চাপা একটা হাসি দিয়ে ধীরে সুস্থে আংটিটা পরিয়ে হাতটা ধরে একটু চাপ দেয়। এতে সারাহ চোখ তুলে মাশরাফির দিকে তাকায়। মাশরাফি চোখ দ্বারা আশ্বস্ত করে। এবার সারাহর পালা এলে পাশে থাকা সিরাত তার হাতে আংটি তুলে দেয়। এদিকে মাশরাফি আগে থেকে হাত বাড়িয়ে বসে আছে। সারাহ কাঁপন ধরা হাতে তাড়াহুড়ো করে আংটিটা পরিয়ে দেয়। সকলের মুখে হাসি ফোটে। আরাফাত শিকদার আড়ালে দু চোখ মুছেন। এই দৃশ্য চোখ এড়ায় না। আজমল শিকদারের সেই ভাইয়ের কাঁধে হাত রেখে ভরসা ও সাহস দেয়। সকলে রাতের খাবার খেতে ইতিমধ্যে টেবিলে বসে পড়েছে। বাড়ির মেয়ে বউরা হাতে হাতে খাবার বেড়ে দিচ্ছে। সারাহকে ঘরে দিয়ে আসা হয়েছে। সেখানে সিরাত নিজ হাতে খাবার খাওয়াচ্ছে বোনকে। খাওয়া দাওয়া শেষে সকলে টুকটাক কথা বলছে। মুনাওয়ার সাহেব এখনই বের হবেন পরিবার নিয়ে। ভাই, আজকের রাতটা থেকে গেলে হতো না? রাত হয়েছে অনেক, আরও শীতের মধ্যে। না ভাইজান, আজ আর না। বড় ভাইয়ারা কালই চলে যাবে, তারই কিছু কাজ আছে, তাই আজ কোনোভাবেই সম্ভব হচ্ছে না। তাহলে আর কি করার, যেহেতু বলেই দিয়েছেন কাজ আছে, তখন তো আর আটকানো যায় না। বেশ যান তবে, সাবধানে যাবেন, গিয়ে একটা খবর জানাবেন।
জি জি, আসছি তাহলে। বিদায় জানিয়ে বন্ধ হয় শিকদার বাড়ির মূল ফটক।
বাড়ির ছোট্ট মেয়ের বিয়ে আনন্দ দুঃখ মিলেমিশে একাকার। এ খুশির খবর রাবিয়াকেও জানানো হয়েছে, তবে তার শাশুড়ি অসুস্থ থাকায় আজ এখানে উপস্থিত হতে পারেনি। সন্ধ্যার পর থেকে বউয়ের দেখা নেই। ছেলেকে ধরিয়ে দিয়ে সেই যে সরেছে, আর তার পাশ ঘেঁষেনি। কাল তাকে ফিরতে হবে, একদিন ছুটি পেয়েছে। এই মেয়ের জন্য কত দূর থেকে ছুটে এসেছে, আর মেয়ে তাকে পাত্তাই দিচ্ছে না।
এখানে মানুষ পেয়ে তাকে চোখে পড়ে না। থাকুক যেখানে ইচ্ছা, এর শোধ সে ঢাকায় গিয়ে তুলবে। তখন তার আগে গিয়ে পিছে ঘুরলে সেও পাত্তা দিবে না। সেখানে গেলে তো তাকে ছাড়া কিছুই চোখে দেখে না। নিজের ঘরে গিয়ে কোনো রকম হাত মুখ ধুয়ে বিছানায় গা এলিয়ে দেয়। এপাশ ওপাশ করেও চোখে ঘুম ধরা দেয় না। প্রায় আধ ঘন্টা পর দরজা বন্ধ করার শব্দ। রওনক চোখে উপরে হাতটা একটু সরিয়ে ব্যক্তিকে দেখে নেয়। তার ছোটখাটো বউ এটা। তাকে দেখে কাত হয়ে শুয়ে ঘুমের ভান করে পড়ে রয়। এদিকে সিরাত ঘরে ঢুকে রাতের পোশাক নিয়ে ওয়াশরুমে যায়। যাওয়ার পূর্বে বিছানার দিকে একবার দেখে নেয়। কিছু সময় পর পোশাক পাল্টে ফ্রেশ হয়ে চুল বেঁধে লাইট অফ করে বিছানায় এসে বসে। নিজের সাইডে কিছু সময় পা দুলিয়ে কিছু একটা ভেবে সে বিছানায় পা ভাঁজ করে বসে পাশের ব্যক্তিটির দিকে ঝুঁকে পরখ করে নেয় আদৌ ঘুম কিনা। ওপাশ ফিরে শোয়ার কারণে বুঝে উঠতে পারে না। সে এক হাত তার বাহুতে রেখে আলতো ধাক্কা দিয়ে ডাকতে থাকে রনাবকে। ডাকে বদল এসেছে, আগে শুধু আপনি আঙ্গে করে কথা বলতো, না হয় পুরো নাম ধরে, এখন সেখানে থেকে পদবি বাদ পড়েছে, কেবল রওনাফই ডাকে। ডাকটা তৈরি হয়েছে রওনাফেরই আবদারে। লোকটা বুদ্ধিমান বটে। যখন তারা স্বামী স্ত্রীর সুখকর মুহূর্তে থাকে, ঠিক সেই পরিস্থিতিতে এই লোক এক একটা আবদার জুড়ে বসে। জোরাজোরিতে তা পূরণ করতে সেও বাধ্য হয়। বেশ কয়েকবার ডাকার পরে যখন সাড়া না পায় তখন বুঝে নেয় লোকটা বং
ধরে পড়ে আছে। কেননা এই লোকের ঘুম পাতলা, এক থেকে দু ডাকেই উঠে পড়ে। বর্তমানে জেগে জেগে ঘুমাচ্ছে, তাই সে দুহাত তুলে তার বাহু ধরে জাগাতে জাগাতে বলে, এই রওনাফ, আপনি কি উঠবেন? আমি জানি আপনি জেগে আছেন। ওপাশ থেকে কোনো সাড়া আসে না। সে দ্বিগুণ হারে ঝাঁকিয়ে বলে, আরে আমার জরুরি কথা আছে, উঠেন। মেজাজ গরম হলে ঠান্ডা পানি এনে গায়ে ঢেলে দেব। রওনাফ না পেরে তার দিকে ঘুরে রক্ষ স্বরে বলে, সমস্যা কি, এত বিরক্ত কেন করছো? শুনতে পাননি কি বলছি? বললাম তো কথা আছে জরুরি। রওনাফ ওপাশ ঘুরতে ঘুরতে বলে, যা বলার কাল সকালে বলো, এখন ঘুমাতে দাও, কাল ঢাকায় ফিরতে হবে। সিরাত টান মেরে নিজের দিকে ঘুরিয়ে বলে, কাল যাবে মানে? একদিনের জন্য আসছেন? অবাক হয়ে জানতে চাই। হুম, চোখ বন্ধ রেখে উত্তর দেয়। তা একদিনের জন্য শুধু শুধু কষ্ট করে কেন আসতে গেলেন সেটা ভোরেও বলেছি। এখন কি বলার দ্রুত বলো। সিরাত ঝুঁকে রনাপের উপর আধশোয়া হয়ে গলায় দুপাশে হাত দিয়ে জড়িয়ে ধরে বলে, আমি আবার বিয়ে করব। রনাপ তার কথায় ধপ করে চোখ খুলে দেয়। পরক্ষণে স্বাভাবিক হয়ে বলে, ছেলে পছন্দ করেছো?
ফেল করার পর কি সে বিয়ে করবে? কারণ ফেল হলে আমি আর আমার ঘরে রাখবো না। দরকার নেই রাখার, আমি নাহিলের ঘরে গিয়ে থাকবো, না হলে ড্রয়িং রুমের সোফায় থাকবো। বিয়ে করতে ছেলে পছন্দ করতে যাব কেন? তো কি মেয়ে বিয়ে করবে? সি কি জঘন্য আপনি। আমি বলছি আবার বিয়ে করব, তাও আপনাকে। আমাদের বিয়ের সময় তো কেউই মন থেকে ভালোবেসে বিয়ে করেনি, এবার ভালোভাবে করব। ওদের বিয়ের কথা শুনে আমারও বিয়ে করতে ইচ্ছে করছে। বিয়ে তো একবার হয়ে গেছে, আবার কেন? বললাম না আমাদের বিয়ের সময় তো দুজন দুদিকে তাকিয়ে বিয়ে করছি, তাই এবার চোখে চোখ রেখে বিয়ে করব। কে বলছে দুজন দুই দিকে তাকিয়ে বিয়ে করছি? আমি তো তোমার দিকে তাকিয়েই বিয়ে করছি। ইভেন বিয়েতে আসা সব সুন্দরী মেয়েদের দিকে আমি তাকিয়েছি, কেননা সুন্দরী দেখলে আমার সেদিকেই নজর চলে যায়। লুচ্ছা কোথাকার, সর সামনে দিয়ে। বিয়ে থু, আগে জানলে বিয়ে করতাম না। তুই তোকারি করছে মনে হলো। সিরাত তার ওপর থেকে সরে গিয়ে বলে, মনে হলো না তুই তোকারি করছি। বুড়ো বয়সে লুসামি গেল না। এতে লুসামির কি আছে? চোখ দিয়েছেই তো সুন্দর জিনিস দেখার জন্য, তা দেখব না? সিরাত খেপে গিয়ে ধরাম করে এক কিল বসিয়ে দেয় তার বাহুতে। ব্যথায় কাকিয়ে উঠে সে। আল্লাহর গজব পড়বে আপনি যা শুরু করেছেন। আমি যাচ্ছি, থাকবো না আপনার সাথে আর এক ঘরে। এখন আরামসে ফোন বের করে সুন্দরী দেখেন। আরে খেপছো কেন? আমি তো তোমাকেও সুন্দরী বলেছি। তোর সুন্দর তুই ভাতে দিয়ে খা।
সকালটা শুধু হোক, আমি সবাইকে বলে দেব আপনার কীর্তিকলাপ। সিরাত বিছানা থেকে নামতে যাবে এমন সময় রনক তাকে পিছন থেকে জড়িয়ে ধরে টেনে
বিছানায় ফেলে তার উপর উঠে মুখটা তার দিকে ঘুরে বলে, কলিজা রাগ করে না, মজা করেছি। নামুন আমার ওপর থেকে, আমি বাইরে যাব। সিরাত দুহাতে ধাক্কাতে থাকে তাকে, কিন্তু তার দ্বিগুণ ওজনের এই প্রাণীকে কি তার মতো চুনোপুটির দ্বারা সরানো সম্ভব? মুখের দুপাশে হাতের চাপ বাড়িয়ে বারবার ফেরাতে চায় তার দিকে, কিন্তু ঘাড়তেরা মহিলা শুনলে তো। ছাড়েন আমাকে, আমি থাকবো না এখানে। কই যাবে? জাহান্নামে। যে বিয়াদবি শুরু করছিস তাতে জাহান্নাম ছাড়া কোথাও ঠাঁই পাবি না। বলছি তো মজা করেছি, শান্ত হ। আর বলবো না কখনো। ছাড়তে বলছি না, আমাকে একদম কাছে ঘেঁষবেন না।
থাকুন ওই সব নিয়ে, আমি থাকবো না আপনার সাথে। মোচড়াতে মোচড়াতে চিৎকার করে বলে। এদিকে রনাব ধৈর্যহারা হয়ে নিজের ঠোঁট দ্বারা চেপে ধরে তার ঠোঁট জোড়া। এতে ছটফট করতে থাকে সিরাত, একটা কাঁপুনি দিয়ে স্থির হয়ে যায়। অন্যদিকে রনাব আলসেসে টেনে নিতে থাকে বউয়ের রাগ অভিমান। এক পর্যায়ে এসে সেভাবেই স্থির থেকে বলে, সবই বোঝো, তাও এমন অবুঝের মতো বিহেভ কেন করো? সিরাত কোনো উত্তর দেয় না, দু চোখ বেয়ে জল ধারা নামছে। এই সামান্য কথাই এভাবে রিয়্যাক্ট করছো, তাহলে ভাবো তোমার মুখে যখন শুনেছি অন্য এক মহিলা তার ছেলের জন্য তোমাকে পছন্দ করেছে, আবার তুমি তাকে নাম্বারও দিয়ে এসেছো, তখন আমার কেমন লেগেছে? ওটা তো ফাজলামো করেছি, সেটা তো আপনাকে তখনই বলেছি। ফাজলামি? নিশ্চয়ই ওই ছেলের মা তার ছেলেকে তোমার কথা বলেছে, তোমার বর্ণনা দিয়েছে, আর সেই ছেলেও তোমাকে কল্পনা করছে। এটা কেমন মজা? আমি শুধু বলেছি তাতেই তুমি তুই তরকারি পর্যন্ত চলে গেছো। আর ওই ছেলে আমার স্ত্রীকে নিয়ে কল্পনা করবে বা করছে, এটা ভেবে আমার কেমন লাগছে? সিরাত বোঝে তার বোকামি ঠিক কোন লেভেলে চলে গেছে। রওনাফের কথা মতো যদি হাই হয়ে থাকে তবে না, সে আর ভাবতে পারছে না। চোখ নামিয়ে রেখে বলে, সরি, আমি বুঝতে পারিনি। এত কিছু ভেবে আমি নাম্বার দেইনি, আর উনিও তো কল দেয়নি। সরি, তুমি ছোট্ট, অনেক কিছুই তোমার ভাবনার বাইরে থাকবে স্বাভাবিক। আরও বড় হও, বাস্তবতাকে চোখ মেলে দেখ, বুঝবে একটা ছেলের কল্পনা তার দৃষ্টি কত দূর পর্যায়ে যেতে পারে। সেটা তুমি যদি জানতে তবে কখনোই অমন সেজেগুজে উপস্থিত হতে না। আমি কখনোই তোমাকে পোশাক আশাক সাজগোজ নিয়ে বাধা দেইনি, চেয়েছি নিজে থেকে বোঝো, শেখো। জোর করে পড়ালে তার গুরুত্ব তুমি বুঝবে না, তখন বোঝা মনে হবে, আমার উপরেই বিরক্ত হবে, রাগ হবে। কিন্তু যখন তুমি স্বেচ্ছায় বুঝে পড়বে তখন তার প্রয়োজনীয়তা গুরুত্ব বুঝবে। আপনি নিষেধ কেন করেননি? রনাব সিরাতের চোখে চোখ রেখে বলে, বললামই তো জোর করে কোনো জিনিসের গুরুত্ব বোঝানো যায় না। আমি নিষেধ করলে সেটা তুমি ভালোভাবে নিতে, মুখে কিছু না বললেও ভেতরে ভেতরে ঠিকই রাগ জমত। সিরাত উপায়ন্তর না পেয়ে কেঁদে ফেলে। রনাব ব্যস্ত হয়ে পড়ে তাকে সামলাতে, কপালে কপাল ঠেকিয়ে রাখে। সিরাত কাঁদতে কাঁদতে বলে, ওই ছেলে কি সত্যিই কল্পনা করবে? যদি বাজে কিছু কল্পনা করে? হুঁশ কাঁদে না।
ওই ছেলে কি করবে জানি না, যদি করেও তোমাকে না দেখে তবে তুমি কি জানো রাস্তাঘাটে অসংখ্য ছেলে আছে যারা মেয়েদের সৌন্দর্য, সাজ পোশাক মুগ্ধ হয়ে তাদের নিয়ে কল্পনায় ঘর সাজিয়ে ফেলে, কত ধরনের কল্পনা করে তা তোমার ধারণার বাইরে। আমি আর এসব পরে বের হব না, আপনি আমাকে বোরকা কিনে দিবেন, আমি তাই পরবো এখন থেকে। হিসকে তুলে বলে, মাথা তুলে ঠোঁটে ঠোঁট ছুঁয়ে বলে, আচ্ছা পাখি আমার দেব, এবার আমাকে কিছু দাও, কাল তো চলে যাব, কি দেব? আপাতত তো কিছুই নেই আমার কাছে। খানিক অবসরে বলে। এত এত কথার মাঝে রনফের এমন কথা শুনে সে সঠিক অর্থ অনুবাদন করতে ব্যর্থ হয়। তোমাকে দাও তাতেই হবে, বাকি সব দেওয়ার জন্য আমি আছি। রনাফের কথার অর্থ বুঝতে পেরে সিরাতের গালে লাল আভা ফুটে ওঠে। সে লজ্জায় মাথা নামিয়ে নেয়। রনাফ বধূর লাজে রাঙা মুখ দেখে আরও এক ধাপ উন্মাদ হয়ে ওঠে। ভেসে যায় সুখের সাগরে, যেখানে পার আসার তারা নেই কারো। অবশেষে সুখ দুঃখ হাসি কান্নার মধ্যে দিয়ে অতিবাহিত হয় একটি দিন। গল্প সমাপ্তির প্রণয়। পরবর্তী পর্ব পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।